আমাদের সমাজে একটা রীতি প্রচলিত রয়েছে, সেটা হলো কোনো ব্যক্তি যদি মারা যায়, তার মারা যাওয়ার সাত দিনের পর অথবা মারা যাওয়ার পর প্রথম শুক্রবার আল কোরআনের হাফেজদের ডেকে কোরআন খতম করানো। এছাড়া মৃত্যুর চল্লিশ দিনের মাথায় বিশাল মজলিসের মাধ্যমে মেজবানের আয়োজন করা। ইসলামে মূলত এগুলো জায়েজ আছে কিনা জানতে হলে কিছু বর্ণনা শুনতে হবে। মেজবান বলতে বোঝায় মানুষকে খাওয়ানো। লোকদের খাওয়ানো একটি ভালো কাজ। বুখারী শরীফের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটি একটি আফতারুল ইসলাম, ইসলামের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ কাজ। সুতরাং আপনি লোকদের খাওয়াতে পারেন, কিন্তু সেখানে আনুষ্ঠানিকতা চার দিনে, দশ দিনে চল্লিশা ইত্যাদি করেন, তাহলে আপনি সুন্নাহ পরিপন্থী কাজ করলেন। সেক্ষেত্রে সওয়াব তো দূরের কথা, বেদাত হওয়ার কারণে আপনি বড় ধরনের কবিরা গুনাহের মধ্যে লিপ্ত হলেন। সুতরাং এই ধরনের কাজ করবেন না, তাহলে আমলও নষ্ট হয়ে যেতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একাধিক হাদিস দ্বারা এই ইঙ্গিত পাওয়া যায়। তাই মেজবান বা চল্লিশা এ জাতীয় নাম না দিয়ে আপনি যে কোনো দিন আপনার সুবিধা মতো আত্মীয় স্বজন বা গরিবদের খাওয়াতে পারেন, মৃত ব্যক্তিদের জন্য দোয়া করতে পারেন। এরপর কোরআন খতম আপনি নিজে করবেন। কোরআন খতম করে মৃত ব্যক্তির জন্য দোয়া করবেন। মৃত ব্যক্তির জন্য কোরআন খতম করার বিষয়টি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অথবা সাহাবীদের আমল দ্বারা সাব্যস্ত হয়নি। এটাও আমরা নিজেরাই আবিষ্কার করে নিয়েছি। মৃত ব্যক্তির জন্য কোরআনের খতম না করে কোরআন খতম আমরা নিজেরাই করব। তারপর আমরা লোকদের মেজবান খাওয়াবো। আমরা মৃত ব্যক্তির পক্ষ থেকে দান খয়রাত করব, সদকায়ে জারিয়া করব, আর বেশি বেশি করে মৃত ব্যক্তির জন্য দোয়া করব। এটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন।